আল্লাহ আমাদের কত ভালোবাসেন। তিনি আমাদের জন্য প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র পাঁচটি সময় চেয়েছেন। আমরা কি এই সামান্য সময়টুকু আল্লাহকে দিতে পারি না? যদি জান্নাতে পৌঁছানোর দরজা খুঁজে না পাও, তবে মনে রেখো, নামাজে সেই চাবি। আমরা দুনিয়ার জন্য কত কিছু করেছি, কিন্তু একদিন এই দুনিয়া আমাদের ছেড়ে যাবে। আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত যেদিন শুধু আমাদের নামাজেই সাক্ষী দেবে? একবার কবরের অন্ধকারে নিজেকে কল্পনা করো, সেদিন শুধু তোমার নামাজ তোমার পাশে থাকবে। আমরা আমাদের সন্তানদের দুনিয়ার জন্য কত কিছু শেখাই, কিন্তু তাদের কি নামাজ শিখিয়েছি? তুমি নামাজ পড়লে তোমার সন্তানরাও তা শিখবে। যদি তোমার মা বাবা আজ না থাকেন, তুমি তাদের জন্য সবচেয়ে বড় দোয়া করতে পারো নামাজে। জীবনের প্রতিটি মুহূর্ত অনিশ্চিত। আজ আমরা ভালো আছি, কিন্তু কাল কেমন হবে জানি না। নামাজে আমাদের জীবনের সকল বিপদে শান্তি দেয়। তোমার জীবনে কোনো দুঃখ বা কষ্ট আছে, আল্লাহর কাছে সেজদায় যাও, তিনি সব কষ্ট দূর করবেন। তুমি যদি প্রতিদিন আল্লাহর সাথে কথা না বলো, তাহলে কিভাবে তার কাছ থেকে শান্তি আশা করো? নামাজ হলো সেই মাধ্যম যা তোমাকে সরাসরি আল্লাহর সাথে যুক্ত করে। নামাজ শুধু একটি কাজ নয়, এটি হলো তোমার এবং আল্লাহর একান্ত মোলাকাত। তুমি কি এই মোলাকাত থেকে নিজেকে বঞ্চিত করতে চাও? আমরা দুনিয়ার জন্য কত সময় দেই, আখেরাতের জন্য মাত্র কয়েক মিনিট দিতে কি পারি না? নামাজ পড়লে আখেরাত শুধু সুন্দর হবে না, বরং দুনিয়াতেও শান্তি আসবে। তুমি যদি জানতে যে প্রতিটি সেজদায় কত সওয়াব আছে, তাহলে তুমি কখনোই তা ছাড়তে না। তোমার জীবনে যদি অনেক ভুল থাকে, তাহলে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি সব ভুল ক্ষমা করবেন। তুমি যখন সেজদায় যাও, আল্লাহ তোমার কান্না শোনেন। আল্লাহ কখনোই তার বান্দার সেজদা ফেরান না।